হঠাৎ করেই বিএনপি এবং জাতীয় পার্টির কথা মিলে যাওয়ায় সন্দেহের দেখা দিয়েছে। যে জাতীয় পার্টির অস্তিত্ব প্রায় নেই বললেই চলে, সে jatiya party হঠাৎ করে বিএনপির সুরে কথা বলছে। বিএনপি সংস্কার চাচ্ছে না, আগে দ্রুত নির্বাচন চাচ্ছে। এরই মধ্যে গতকাল জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, নির্বাচনের আগে কোনো সংস্কারের প্রয়োজন নেই। আর এ নিয়েও প্রশ্ন উঠেছে, jatiya party কি বিএনপির সাথে মিশতে চাইছে নাকি আওয়ামী লীগের মতো বিএনপি জাতীয় পার্টিকে ব্যবহার করতে চাইছে। জিএম কাদের বলেন, নির্বাচনের পর যে সরকার ক্ষমতায় আসবে সেই সরকারই সংস্কার করবে, যা মির্জা ফখরুলের কথার সঙ্গে মিলে যাচ্ছে। কিছুদিন ধরে দেখা যাচ্ছে বিএনপি নেতারা নির্বাচনের জন্য পাগল হয়ে যাচ্ছে। তাহলে কি jatiya party ও বিএনপির মধ্যে কোনো গোপন চুক্তি হলো, যার জন্য হঠাৎ করে জিএম কাদের বিএনপির সুরে কথা বলছে? এছাড়াও ছাত্রদের রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলেছেন, যা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন। এ নিয়ে জনমনে এবং রাজনৈতিক বিশ্লেষকদের মনে প্রশ্ন উঠেছে, তাহলে কি বিএনপি এবার জাতীয় পার্টিকে ব্যবহার করেই ক্ষমতায় যেতে চাইছে?